প্রেমিকার ঘরে ঢুকে চুরি করতে না পেরে প্রেমিকাকে দুনিয়া থেকে বিদায়। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটি তার প্রেমিকার ঘরে ঢুকে রাতের অন্ধকারে আর ঘরে ঢুকে চুরি করতে না পারলে প্রেমিকার হাতে যখন ধরা খেয়ে যায়, তখন নিজেকে আত্মরক্ষা করার জন্য, বাঁচানোর জন্য সে তার প্রেমিকাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গেছে যশোরে। এই ছেলেটি বলছে, ছেলেটিকে যখন ধরে ফেলেছে পুলিশ প্রশাসন, ধরার পরবর্তীতে ছেলেটি বলছে ওই মেয়েটির সাথে ছেলেটির বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক ছিল। বন্ধুত্বের পরবর্তীতে তাদের দুজনের মধ্যে কথাবার্তার মাধ্যমে দুজন দুজনের সাথে ফ্রি হয়ে যায় এবং কি তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়ে যায়। ছেলেটি বলছে বিভিন্ন সময় মেয়েটি তাদের সাথে তাকে শারীরিক সম্পর্ক করার জন্য মোবাইল ফোনে ডাকে। ডাকার পরবর্তীতে রাতের বেলা ছেলেটি মেয়েটির বাসায় আসে। বাসায় এসে মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে সে চলে যায়। সে এর ভিতরে ছেলে মেয়েটির ঘরের ভিতরে আসবাবপত্র দেখে মেয়েটির আর্থিক অবস্থা জেনে সে চুরিদারি করার প্ল্যান করে যে তার ঘরে চুরি করলে সে লাভবান হবে। ঘটনার দিন রাতের বেলা মেয়েটির সাথে ফোনে যোগাযোগ করলে মেয়েটি তাকে বলে যে রাতের বেলা চলে আসো, আমরা দুজন একসাথে থাকবো। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ছেলেটি মেয়েটির ডাকে সাড়া দিয়ে ছেলেটি চলে আসে। চলে আসার পরবর্তীতে ছেলেটি মেয়েটির সাথে রাত কাটায়, রাতের রাতের বেলা ওই সমস্ত কাজ করে। ওই সমস্ত কাজের পরবর্তীতে ছেলেটি মেয়েটিকে বলে আমি ছাদের উপর দিয়ে চলে যাচ্ছি। এই কথা বলে মেয়েটিকে রুমে রেখে ছেলেটি বের হয়। বের হয়ে ছেলেটি ছাদের উপরে চলে যায়। কিছুক্ষণ পরে মেয়েটি যখন শুয়ে পড়ে তখন তার ঘর থেকে সে আসবাবপত্র চুরি করে, নগদ টাকা, স্বর্ণ অলংকার, বিভিন্ন কিছু চুরিদারি করে যাওয়ার সময় মেয়েটি টের পেয়ে যায় এবং কি সিঁড়ি রুমের মাধ্যমে, সিঁড়ি রুমের কাছেই কিন্তু মেয়েটি ছেলেটিকে দেখতে পায়। সে সামনে দিয়ে দাঁড়িয়ে যায়, তুমি এটা কি করছো? তখন ছেলেটি মেয়েটিকে বলে সরে যাও, আমাকে আমার কাজ করতে দাও। তাদের মধ্যে দুজনের মধ্যে কিন্তু অনেক ভাগবিতণ্ডি হয়, অনেক তর্ক বিতর্কের সৃষ্টি হয়। তর্ক বিতর্কের এক পর্যায়ে মেয়েটি ছেলেটিকে বলে আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেবো, আমি পুলিশের হাতে তুলে দেবো, আইনের ব্যবস্থা, আইনের সহযোগিতা নেবো, তোমাকে আইনের হাতে তুলে দেবো, তুমি আমার ঘরে ঢুকে চুরিদারি করতেছ। দর্শক শ্রোতা, ছেলেটি এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে একটি দা দিয়ে মেয়েটিকে রাতের অন্ধকারে ঘরের ভিতরে আঘাত করে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরবর্তীতে মেয়েটি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এটা নিশ্চিত হওয়ার পর ছেলেটি মেয়েটির গলা থেকে চেন এবং কানের ধুল, স্বর্ণ অলংকার সবকিছু নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং যশোরে একটি স্বর্ণকার দোকানে, জুয়েলারি দোকানে, সেখানে সে স্বর্ণগুলো বিক্রি করে দেন। তার পরবর্তীতে পরের দিন সকাল হলে যখন জানাজানি হয় মেয়েটিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তখন পুলিশ প্রশাসন আসে ঘটনাস্থলে তদন্ত করার পরবর্তীতে প্রযুক্তির মাধ্যমে এই ছেলেটিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বর্তমান সমাজে আর বর্তমান জামানায় মেয়েরা এমন একটা পরিস্থিতি পরিস্থিতিতে চলে গেছে যে তাদের চোখে যাকে ভালো লাগছে তাদের সাথেই তারা রুম শেয়ার করছে, বেড শেয়ার করছে, তাদের সাথে সম্পর্ক করছে, যেখানে ভালো লাগছে সেখানে চলে যাচ্ছে। কিন্তু বিনিময়ে তার শেষ পরিণতি হয় হয় দুনিয়া থেকে বিদায়, আর না হলে এক বোঝা, এক এক বস্তা কেলেঙ্কারির মাথায় নিয়ে তাকে ঘুরতে হয় সারা জীবন। দর্শক শ্রোতা, প্রত্যেক মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে ছেলেটার সাথে সম্পর্ক করছেন, যে ছেলেটাকে ভালোবাসছেন, যে ছেলেটাকে বিশ্বাস করছেন, আপনাকে আগে সেই ছেলেটা সম্বন্ধে জানতে হবে। এই মেয়েটিও বিশ্বাস করে ভালোবেসেছিলেন এই যুবক ছেলেটিকে, বিশ্বাস করে ভালোবেসে আজকে নিজের জীবন দিতে দিয়ে দিতে হয়েছে। বিশ্বাস করে ঘরে ডেকে এনেছেন, নিজের সবকিছু দিয়েছেন, সেই ছেলেটি তার ঘরের পরিস্থিতি দেখে তার ঘরের আসবাব পর্যন্ত চুরি করার চেষ্টা বা করেছেন এবং কি সেই চেষ্টায় বাধা যখন দিয়েছেন মেয়েটি, তখন মেয়েটিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এমন এমন ন্যাক্কার ঘটনার তীব্র নিন্দা জানাই যে এই ছেলেটিকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। দর্শক শ্রোতা, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।